চলে আসলাম অ্যাপেক্স এবং বাটা, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, ভরপুর ডিসকাউন্ট থাকবে, ঠিক নাকি ভাই?
জি, রমজান উপলক্ষে ডিসকাউন্ট, অফার অফার অফার।
ভরপুর ডিসকাউন্ট থাকবে রমজান উপলক্ষে অ্যাপেক্স butter offer.
জি,
পাশাপাশি আপনার হাতে এটা কি ভাইয়া?
এটা হচ্ছে দেখেন পিউ মাল, আমরা অ্যাপেক্স এবং বাটার পাশাপাশি পিউ জুতা উঠাইছি।
পিউ জুতা, পিউ জুতা বিক্রি করেন।
জি, এই যে মুরব্বীদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এই যে এখানে জুতা আছে না, প্রচুর জুতা, পিউ জুতা আছে, এগুলো আপনারা অ্যাপেক্স বাটার পাশাপাশি পেয়ে যাবেন।
জি, এই দেখেন আপনি, জি ইন্ডিয়ান এগুলো পিউ জুতা আমাদের কাছে আছে, পপুলার কোম্পানির জুতাগুলা দেখেন আপনি।
আচ্ছা, আপনি পিউ জুতা
এগুলো পপুলার কোম্পানির, এটা ছোট গ্রুপ বড় গ্রুপ দুটোই আছে, 21, 25 এবং 26 থেকে 29, এই ধরনের জুতাগুলো আমাদের কাছে আছে।
Master cartoon,
Intact master carton. এখান থেকে আপনার 21 থেকে 25 যে জুতাগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই যে অনেকগুলো জুতা আছে 21 থেকে 25 এগুলোর সাইজ। জি, 21 থেকে 25 এগুলো রেট পড়বে 250 টাকা, 250 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? 250 টাকা। আমার হাতেরটা। আচ্ছা, এখানে
জি, আপনার হাতে একটা, এই একটা আছে, এই যে একটা আছে 250 Master carton.
250 মাস্টার কার্টুন। আচ্ছা, মাস্টার কার্টুন সহ পেয়ে যাবেন 250।
এই যে লেডিস মালটা আপনি দেখাচ্ছি, এই যে এটাও 21 থেকে 25 250।
লেডিস জুতা
এই যে এই জুতাগুলো আপনি দেখাইতে পারেন, এগুলো 250, 250 এই জুতা।
250, পিউ জুতা। আচ্ছা, এখান থেকে জানিবেন 250 করে। তারপরে এটা,
না সবগুলো না, এই যে এই জুতাটা দেখেন, এটা আপনার এই যে দুইটা ডিজাইন, সেম কালারের মধ্যে দুইটা ডিজাইন, 26 থেকে 29 সাইজ, এটা রেট পড়বে 270 টাকা।
এই জুতা দুইটা ডিজাইন, 270 টাকা মাস্টার কার্টুন।
এই যে আপনি সোলটা দেখেন কত সুন্দর সোল, মাস্টার কার্টন।
কোন কোম্পানি এটা?
এটা হচ্ছে চায়না কোম্পানি।
চাইনিজ না?
জি, 270 টাকা ইনটেক মাস্টার কার্টন।
270 টাকা। আচ্ছা, 270 টাকা। ভিডিও কলে দেখাইতে পারবেন তো না?
জি জি জি।
আচ্ছা, আর এখানে কি এগুলো?
এখানে আমাদের হচ্ছে বলাকা কোম্পানির এই জুতাগুলা।
বলাকা,
জি, এগুলো আপনার লেডিস বাচ্চাদের আছে, লেডিস বাচ্চাদের জন্য বড় জুতাগুলা আমি একটু দেখাই আপনাকে।
একটু খুললে দেখেন আমাদেরকে একটা। আচ্ছা, এটা তো মানে কার্টুন নাই,
এগুলো আপনার কার্টুন দিয়ে দেবো আমরা, প্রত্যেকটা মালের সাথে বক্স দিয়ে দেবো।
বক দিয়ে দিবেন।
জি, এর কাজ মাল ইনটেক, আমি আপনাকে দেখাচ্ছি, একদম দেখেন আপনি, একদম ফ্রেশ মাল বলাকা কোম্পানির।
ফ্রেশ তো নাকি? এইটা ফ্রেশ না? আচ্ছা, এটা দেখি, এই যে একদম ফ্রেশ। এটা কার? বলাকার।
যে এগুলা প্রত্যেকটারই আপনার বক্স আছে, ঠিক আছে, বক্স দিয়ে দেবো, কিন্তু কাট সাইজ আপনার, এগুলো মিলে মিলে আপনাকে নিতে পারবেন।
ওয়াও, দারুণ। আচ্ছা, উনি চাইলে ইচ্ছা করলে 2 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া বেছে বেছে নিতে পারবে।
জি জি, অবশ্যই অবশ্যই, এটা কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নাই, উনি চাইলে 2 জোড়া 5 জোড়া করে নিতে পারবে।
বলাকা কত করে এগুলা?
জি, এগুলা রেট হচ্ছে 260 টাকা, 260 টাকা।
260 টাকা। কি সাইজ বলে এটাকে?
এটা হচ্ছে যে 31 থেকে 36 যে গ্রুপটা, ওই গ্রুপটা।
ওই গ্রুপটা না?
জি, বেছে বেছে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে বেছে বেছে নিতে পারবে। এখানে মানে ছেলেদের কালেকশন দেখা যায়।
এই যে ছেলেদের কালেকশন দেখেন আপনি, যে বেল্টের জুতাগুলো দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে এটা না, 3 বেল্টের মাল না?
আপনি, বেল্টের মালগুলো দেখেন, 3 বেল্টের মাল দেখছেন।
আচ্ছা আচ্ছা
এগুলো যদি অ্যাসোর সাইজে তো মিনিমাম 300 টাকার উপরে বিক্রি করতাম, 300, 320, 300, 280।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন
কাস্টমারের জন্য অফার মূল্য মাত্র 250 টাকা, মাত্র 250, 250 টাকা কাট সাইজ।
250 টাকা, 250 টাকা।
জি ভাই, এসব জুতার পাশাপাশি আমাদের কাছে কিছু কেটস আছে আর কি।
ওকে,
এই যে এই দুইটা কালারের কেটস আমাদের কাছে আছে, খুব ভালো মানে চায়না কেটস, এগুলো চায়না এগুলো আমরা শীতকালেও বিক্রি করেছি, এখনো কিছু আমাদের মাল আমাদের আছে।
এগুলো কি একটু ভালো মানের ড্রেস না? মাস্টার কার্টুন।
এই জুতাগুলা প্রথমে বিক্রি করছিলাম 1080 টাকা, 1020 টাকা এরকম। এখন কাস্টমারদের জন্য ঈদের অফার, এটা ঈদের অফার মাত্র 850 টাকা, মাত্র 850 মাছ টাকা।
850 টাকা মাস্টার কার্টুন সহ না এগুলা? এগুলা কি ভাই? এগুলা
এই যে এগুলো হচ্ছে ছেলেদের পিউমাল, দেখেন জেন্টসের পিউমাল।
ছেলেদের পিউ মাল,
এগুলো আপনার কাট সাইজ, কিন্তু মাল প্রত্যেকটা মালই ফ্রেশ মাল, একদম ফ্রেশ।
ফ্রেশ মাল না? কার সাইজ?
আমি একটু আপনাকে দেখাচ্ছি যে প্রত্যেকটা মালই কিন্তু ফ্রেশ মাল,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক এই দেখেন কার সাইজ, কিন্তু প্রত্যেকটা মালে ফ্রেশ ফ্রেশ জুতা।
প্রত্যেকটা মালই একদম ফ্রেশ।
আপনারা আসলে এখান থেকে বেচে, তার মানে এখান থেকে 2 জোড়া 3 জোড়া 4 জোড়া করে বেছে বেছে করে নিতে পারবে না?
এগুলো বেছে বেছে নিতে পারবে। জি জি জি, এগুলো রেট হচ্ছে মাত্র 240 টাকা, 240 টাকা অফার মূল্য, ঈদের অফার এটা।
আচ্ছা আচ্ছা, মাত্র 240 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কার সাইজ, এটা একটু খোলেন। কার সাইজ এই জুতোগুলো নিতে পারবেন 240 টাকা করে। এগুলো কি আছে? এছাড়াও আছে আরো প্রচুর মাল আছে না স্টকে?
জি আছে আছে, প্রচুর মাল স্টক আছে, স্টক আছে।
এই দেখেন পিউ জুতা তো না, পিউ জুতা এটা পেয়ে যাবেন কত?
জি, ইন্ডিয়ান পিউ জুতা দেখেন
240 টাকা।
240 টাকা।
এই এরকম অসংখ্য জুতা ভাইয়ার এই দোকানে আছে। তারপরে এখানে একটু মুরব্বীদের জুতা দেখা যাচ্ছে, এটা দেখাবো আমরা।
বিভিন্ন ধরনের কালেকশন,
পাশাপাশি যদি একটু এদিকে দেখাই, এই যে এখানে জুতা আছে না, প্রচুর জুতা পিউ জুতা আছে, এগুলো আপনারা অ্যাপেক্স বাটার পাশাপাশি পেয়ে যাবেন।
এই যে মুরব্বীদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। জি
আচ্ছা, আমরা একটু এখান থেকে শুরু করতে চাই, কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
শুরু করেন আপনি এখান থেকে।
আচ্ছা হ্যাঁ ওকে, এটা কি মাস্টার কার্টুন?
এই যে দেখেন, এগুলো পুরোটাই মাস্টার কার্টুন, ইনটেক বক্স আছে, ঠিক আছে। রেটটাও খুবই সীমিত, এটা রেট হচ্ছে 260 টাকা, 260 টাকা।
260 টাকা। কালার হয় কয়টা ভাইয়া?
এটার একটা কালারই আছে।
একটা কালার, ওকে।
জি, এই যে এটার আছে, জি এটা হচ্ছে বাবর কোম্পানির জুতা।
তারপরে এটা কি বাবরের জুতা মনে হচ্ছে?
এই যে দেখেন আপনি এই জুতাগুলো, এগুলো খুবই ভালো মানের, যে ইনটেক মাস্টার কার্টুন, এটা রেট হচ্ছে 270 টাকা, 270 টাকা।
হ্যাঁ, এটা কি মাস্টার কার্টুন? কার্টুন আছে? 270 টাকা বাবরের জুতা, ওকে।
জি,
তারপর কোনটা দেখবো?
এই একটা দেখেন আপনি বাবরের 3 বেল্টের জুতাটা, এগুলা খুবই জনপ্রিয় বাংলাদেশে ঈদ কালেকশন।
ওয়াও, দারুন। এটা কি ঈদ কালেকশন?
জি, এটা আমরা 300 করে বিক্রি করতেছি।
ওয়াও,
যদি কোনো কাস্টমার ভিডিও দেখে আমাদের কাছে আসে, এটা তাদের জন্য আরেকটু স্যাক্রিফাইস করে দেওয়া যাবে, 280 টাকা পর্যন্ত রাখা যাবে, 280 টাকা।
280 টাকা এ বাবরের জুতা, ওয়াও,
জি, কিন্তু পরিচয় দিতে হবে মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে। ডিসকাউন্টে সরাসরি চলতেছে। তারপর আমরা কোনটা দেখবো?
এই যে এই জুতাগুলো দেখেন আপনি, এটা দুইটা কালার আছে, যে দুইটা কালার আছে, এগুলো 270 টাকা।
দুইটা কালার, 270 টাকা,
জি, এটা হচ্ছে মুরব্বীদের জন্য collection, master carton.
master cartoon, Okay.
যে বাবরের এই স্যান্ডেল দেখেন, এগুলো খুবই সীমিত দাম, একদম পানির দাম, মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
স্যান্ডেল, বাবরের জুতা, মাস্টার কার্টুন 230 টাকা।
জি, মাস্টার কার্টন মাত্র 230 টাকা।
কালার হয় কয়টা? কালার এই দুইটা কালার হবে, অরেঞ্জ কালার আছে।
এটা কালার দুইটা কালার হবে, এটা আর একটা অরেঞ্জ কালার আছে। জি,
ওই একটা দেখা যাচ্ছে, এটা কোনটা?
এই যে এটা হচ্ছে বলাকা, এগুলার বলাকা কোম্পানির এগুলা মাস্টার কার্টুন, 24 জোড়া করে কার্টুন করা আছে, কাস্টমার কিন্তু 6 জোড়া করে করে নিতে পারবে।
বলাকা,
এগুলো রেট আমরা বিক্রি করতেছি 320 টাকা। ওই যে বললাম আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে, সেক্ষেত্রে তাদের জন্য অফার মূল্য 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা মাত্র।
এছাড়াও দেখেন আমাদের কাছে এই যে বাংলাদেশের বিখ্যাত সেই গাজীপুরের পেগাসাস, পেগাসাসের অনেকগুলো মাল আছে এখানে, ছোট থেকে বড় একদম 25 থেকে শুরু করে 39 পর্যন্ত সব সাইজ আছে।
এটা জি পেগাসাস কোম্পানির এই স্কুল কেটস গুলা দেখেন, এগুলা কার্টন আছে, ইনটেক কার্টন করা আছে।
ঠিক আছে স্যার, এগুলো কি মাস্টার কার্টুন সহ?
এগুলো রেটটা খুবই সীমিত। আপনার ভিডিও থেকে যদি কোনো কাস্টমার আসে তাদের জন্য মাত্র 200 টাকা। 25 থেকে 39 পর্যন্ত অল সাইজ মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা জোড়া,
জি, কাস্টমার যে গ্রুপ নেবে মাত্র 200।
200 টাকা করে মহিলাদের।
জি দেখেন আপনি, জি মুরব্বী মহিলাদের জন্য কিছু কালেকশন আমরা রেখেছি।
জি একটু খোলেন তো একটা দেখি, একটু একটু খোলেন।
এগুলো আপনার সব বক্সের মাল আছে, এই মাল ঠিক আছে?
বক্সের মাল না?
জি সব
ওয়াও, এটা কি বক্স না ইয়া?
আমরা বক্স করে দেবো কাস্টমারের জন্য, আমরা বক্স করে দেবো এগুলা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, একটু ভারী টাইপের মনে হচ্ছে খুব।
জি এগুলো আমরা যে একটু ভারী টাইপের মুরব্বীদের জন্য।
কোন কোম্পানি এটা?
এগুলো বা ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান জুতা বাবর, এগুলা এই যে বাবরের।
আচ্ছা, পিউ জুতা তো। ও, এটা বাবরের।
জি
আচ্ছা আচ্ছা, বাবর কত করে এগুলা?
এটা রেট হচ্ছে 230 টাকা।
230 টাকা।
230। কাস্টমার ইচ্ছা করলে 2 জোড়া 5 জোড়া করে নিতে পারবে, বেছে বেছে নিতে পারবে।
এটা কাজ সাইজ বলে?
জি এটা কাট সাইজ, জি মাল ফ্রেশ মাল, এটা প্রত্যেকটা মালই একদম ফ্রেশ মাল।
কাজ সাইজ কিন্তু ফ্রেশ মাল। একটা খুলে দেখেন আমাদেরকে প্রিয় দর্শক, এটা হলো কাজ সাইজ। এখান থেকে 2 জোড়া 3 জোড়া 4 জোড়া করে বেছে বেছে নিতে পারবেন। ঈদ কালেকশন একটু আপনাদেরকে দেখাই আসলে এটা কি। একটা আপনি নেন, একটা আমারে দেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা কিরকম রেট দিচ্ছেন ভাইয়া?
এটা রেট হচ্ছে 250 টাকা।
250 টাকা। এটা তার কার্টুন নাই,
250। না এটাতে আমি বক্স দিতে পারবো না, এটা বক্স নাই, না এটার মধ্যে বক্স নাই।
বক্স নাই এটার মধ্যে। 250, কিন্তু বেছে বেছে নেওয়া যাবে, ডজন নেওয়া যাবে না,
250 টাকা বেছে বেছে নেওয়া যাবে। ডজন নেওয়ার কোনো বাধ্যবাধকতা নাই।
নাই।
জি
কিন্তু এখান থেকে চাইলে উনি 2 জোড়া 3 জোড়া করে বেছে বেছে নিতে পারবে।
2 জোড়া 3 জোড়া করে নিতে পারবে। জি জি জি
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে এই জুতাগুলো একটু দেখি।
এই দেখেন আপনি ইন্ডিয়ান জুতা, এগুলা কিন্তু বাংলাদেশে বেশ জনপ্রিয় জুতা, এই ধরনের জুতাগুলা।
এটাও কাজ সাইজ, এখান থেকে বেছে বেছে নিতে পারবেন 1 জোড়া 2 জোড়া 3 জোড়া করে। হ্যাঁ
এই দেখেন মুরব্বীদের জন্য এগুলা ইয়াং লেডিরাও পড়তে পারবে।
বলছি কত করে এগুলা?
এটা রেট হচ্ছে 230 টাকা, মাত্র 230 টাকা।
230, মাত্র 230 টাকা পেয়ে যাবেন।
এগুলোর সাথে আমি বক্স দিতে পারবো, এগুলোর সাথে আমি বক্স করে দেবো।
ও বক্স করে দিবেন 230 টাকার মাঝে।
জি বক্স আছে। জি 230 টাকার মধ্যে বক্স আছে।
আচ্ছা, বক্স সব পেয়ে যাবেন 230 টাকা করে এই জুতাগুলো। এখানে মনে হয় ছেলেদের জুতাও দেখা যাচ্ছে।
জি এখানে ছেলে বাচ্চাদের জুতা আছে,
হ্যাঁ একটু লোন এখান থেকে বেছে বেছে, আপনাদের অপশন হলো এখান থেকে 2 জোড়া 4 জোড়া করে বেছে বেছে নিতে পারবেন।
বেছে বেছে নিতে পারবে। জি
আর যেটা মাস্টার কার্টুন ওটা আপনার ডজন বা 6টা নিতে পারবেন, 6-এর নিচে নাই না।
জি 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 এই দেখেন, দেখছেন এগুলোর রেট হচ্ছে 250।
আচ্ছা, এটা কিরকম রেট এগুলার?
এই যে এইটা এবং এটা সেম।
এইটা কি, এটা ডিজাইন নাকি? নাকি ডিজাইন না?
জি এটা ডিজাইন, ডিজাইন। জি এটা হচ্ছে ডিজাইন,
ওয়াও, এটা ডিজাইন। আচ্ছা, পিউ জুতা এটা কত করে?
এটাও 250 টাকা।
250 করে।
জি আলহামদুলিল্লাহ এটা খুবই জনপ্রিয় এখন বর্তমানে, খুবই জনপ্রিয়।
আচ্ছা, চলে খুব।
জি আজকেও আলহামদুলিল্লাহ সকালে অলরেডি 100 পেয়ার বিক্রি করেছি।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করছেন।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এখানে চলে আসি। আচ্ছা, এখানে আমরা একটু কথা বলি, একটু স্যাম্পল গুলো দেখাই আমাদেরকে। এখানে তো বাটা দেখা যায় নাকি?
জি এগুলো বাটা।
বাটা। আচ্ছা, এই যে বাটা দেখা যাচ্ছে, এই বাটা কিরকম কত করে দিচ্ছেন এগুলা?
এই যে আমি বললাম এখান থেকে সর্বনিম্ন 25 থেকে শুরু করে সর্বোচ্চ 50% পর্যন্ত ছাড় আছে।
এই বাটার মধ্যে
তবে এখানে ম্যাক্সিমামে দেখা যায় যে আপনার 35%-এর মালগুলো অনেক বেশি, ঠিক আছে। এখানে কাস্টমার বলে দেবেন যে এখানে যা মাল দেখতেছেন বেশিরভাগ মালগুলো আমরা 35% বিক্রি করতেছি।
বেশি। ওকে, আচ্ছা, তারপর আর এই পাশে হলো,
জি আর এপাশে হচ্ছে অ্যাপেক্সের যেগুলো রেগুলার প্রোডাক্ট আপনি যদি দেখাইতে পারেন, এই যে এগুলো রানিং প্রোডাক্টগুলো 25% ডিসকাউন্ট।
আচ্ছা
এছাড়া কোম্পানির অফারের কিছু মাল আছে, এগুলো আমরা 40 থেকে 50% পর্যন্ত বিক্রি করে থাকি।
যে এগুলো হচ্ছে অফারের মাল, দেখেন আপনি, এগুলো হচ্ছে অফারের মাল, এগুলো 40 থেকে 50% পর্যন্ত বিক্রি করতেছে জি জি, এগুলো হচ্ছে মুরব্বীদের, এই যে এগুলো অফার আছে, এগুলো তো এই যে এগুলো হচ্ছে 35% বিক্রি করতেছি, দেখেন আপনি 35% ডিসকাউন্ট বিক্রি করতেছি এগুলো।
ডিসকাউন্ট দিবেন। আর এগুলো একটু মুরব্বীদের 35% ডিসকাউন্ট। আচ্ছা, এগুলোর সাথে কি শপিং ব্যাগও কিছু আছে?
এগুলোর সাথে ব্যাগ দিতে বলছি, এগুলোর সাথে ব্যাগ আছে কোম্পানির, যে অ্যাপেক্সের যেগুলো অ্যাপেক্সের মালের সাথে ব্যাগ থাকবে।
ব্যাগ আছে না? আচ্ছা, এটা কত পার্সেন্ট বললেন?
এগুলো হচ্ছে 25%, 25%।
আচ্ছা, এগুলো হলো বাচ্চাদের জুতা,
আর বাচ্চাদের মালগুলো দেখেন আপনি, এগুলো 35% ডিসকাউন্ট, 35% ডিসকাউন্ট।
35%। আচ্ছা ঠিক।
অ্যাপেক্সের পাশাপাশি আমরা বেশ ভালো মানের কিছু ক্যাঙ্গারু আমরা উঠেছি। এখানে আমাদের জনপ্রিয়তা আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে। দেখেন আপনি এম্পোরিয়াম কোম্পানি বেশ কিছু দোকানে বা বেশ কিছু আমাদের এই জুতাটাকে কপি করে কম দামে বিক্রি করতেছে, কিন্তু আমি কাস্টমারদেরকে বলবো আমাদের কাছ থেকে বা এই শিওর হয়ে দেখবেন আপনি, আমাদের মালের সাথে অন্য মালের সাথে তুলনা করে দেখবেন, আমাদের মালের ফিনিশিং অনেক সুন্দর। এটা রেট হচ্ছে 95 টাকা, 95 টাকা এবং গ্যারান্টি সহকারে 3 মাসের গ্যারান্টি সহকারে এগুলো বিক্রি করতেছি। যদি 3 মাসের মধ্যে এক জোড়া কোনো সমস্যা হয় আপনি এক জোড়া রিটার্ন করে নিতে পারবেন।
আর এটা কি ওই যে 6 জোড়া করে প্যাকেট করা না?
এই যে এই মালগুলোই আপনি 6 জোড়া করে করে প্যাকেট করা আছে, আপনি ইচ্ছা করলে এভাবে 6 জোড়া করে করে নিতে পারবেন।
প্যাকেট করা আছে, এভাবে নিতে পারবে,
জি, অ্যাপেক্স এবং বাটার আপনি সর্বনিম্ন 6 জোড়া করে করে নিতে পারবেন।
6 জোড়া করে নিতে পারবে, এভাবে বাইঁধে রাখেন এবং এই শপিং ব্যাগ সহ।
জি জি, 6 জোড়া করে করে নিতে এভাবে বেঁধে থাকবে। জি, যেভাবে শপিং ব্যাগ সহ আপনি নিতে পারবেন।
আচ্ছা, তো আপনি তো দেখাইছেন, সবটা দেখানো সম্ভব না। কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
যদি কেউ আসতে চান সারা বাংলাদেশ থেকে, যে বলবেন যে পোস্তগোলা নেমে জুরাইন আলম সুপার মার্কেট, আমাদের মার্কেটের নাম হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট এবং আমাদের দোকানের নাম হচ্ছে মৃদুল এন্টারপ্রাইজ। যে কাউকে বললেই হবে যে এখানে অ্যাপেক্সের দোকানটা কোনটা, অ্যাপেক্সের বড় ডিলার। এখানে আমরা হচ্ছি এই মার্কেটের ডিলারশিপ নিয়েছি। তো আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাআল্লাহ।
আর যারা আসবে না তারা
আর যারা আসতে পারবেন না, এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে ভিডিও কল দিবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করে মাল দেওয়ার চেষ্টা করবো, মাল দেখাবো যে ইনশাল্লাহ।
আজকে দেখাইলে এই মালটা কালকে পৌঁছে যাবে ওনাদের দোকানে,
আজকে যদি আপনার সাথে লেনদেন কথাবার্তা হয়ে যায়, টাকা পয়সা ক্লিয়ার হয়ে যায়, তো আজকের মধ্যে আমরা মালটা ছেড়ে দেবো, কালকে আপনি মাল পেয়ে যাবেন।
পেয়ে যাবে না? ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যেটুকু পারছি দেখাইছি। এই যে ভাইয়ার দোকানটা একেবারে মেইন রাস্তার পাশেই, এই যে দেখেন মেইন রাস্তার পাশেই, বিভিন্ন জায়গায় ট্রান্সপোর্টের মাধ্যমে জুতাগুলো যাচ্ছে। আপনারা যারা আসলে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।